আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাসি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে ওই ব্যক্তি প্রিয়, ওই ব্যক্তি ভালো যার দ্বারা মানুষের উপকার হয়। যার দ্বারা মানুষের উপকার হয় সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি, মহব্বতের পাত্র সে। কাজেই আমরা যদি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাই, তাহলে অবশ্যই আমাদের দ্বারা মানুষের উপকার হতে হবে। আমাদের সবারই দ্বারা যেন মানুষের উপকার হয়, আমরা যেন মানুষের উপকার করতে পারি, তাহলে আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হতে পারব। উপকার যে কোনো ধরনের হোক না কেন, আপনি কাউকে একটু টাকা ধার দিলেন বা দান করলেন অথবা সৎ উপদেশ দিলেন, এটাও উপকার। আজকে আমরা এখানে সকাল থেকে সেকেন্ড সানা ইসলামিক সেন্টারের মাধ্যমে হজ প্রশিক্ষণ করলাম, হাজিরা কিভাবে হজ করবে তার কিছুটা দিক নির্দেশনা দিলাম। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে আরো কিছু ভাইরা আসছে, তো এটাও একটা ভালো কাজ। আপনারা যখন হজে যাবেন, হজে যাওয়ার পরে দেখবেন যে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন বিপদে পড়ে, তো সেই সময় তাদেরকে সহযোগিতা করতে হবে। মানুষজন দেখা গেছে রাস্তা ভুলে গেছে, বাসা হারিয়ে ফেলছে, অথবা একামা হারিয়ে ফেলছে, ঠিকানা হারিয়ে ফেলছে, অথবা পড়ে আছে উঠতে পারতেছে না, বেহুশ হয়ে গেছে। তো তাদের জন্য যেভাবেই আমরা পারি সহযোগিতা করব। অনেক সময় দেখা গেছে যে স্বামী স্ত্রী হজ করতে গেছে, বা স্বামী একদিক চলে গেছে, স্ত্রী একদিক চলে গেছে, এরকম কিন্তু অনেক হয়। তো তাদেরকে যতটুকু পারি আমরা সহযোগিতা করব। রাস্তা ভুলে গেলে রাস্তা দেখে দিব, হ্যাঁ, কেউ কোথাও বিপদে পড়লে সাধ্যমতো বিপদ থেকে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করব। অর্থাৎ যে কোনো ভাবেই হোক, যে কোনো জায়গাতে হোক, যেভাবেই পারি আমরা মানুষের উপকার করতে পারি, উপকার করার জন্য চেষ্টা করব। ঠিক আছে? আজকে আমরা এখানে আসছি, এমনিভাবে আপনি ভালো কাজের জন্য কাউকে উৎসাহ দেন, দাওয়াতি কাজ করেন, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করেন, অসৎ কাজ থেকে বাধা দেন, সৎ কাজের আদেশ করেন, এটাও ভালো কাজ। এর মাধ্যমে মানুষ উপকৃত হবে। এবং আপনার দ্বারা যদি মানুষ সঠিক পথ পায়, আপনার দ্বারা যদি একটা মানুষ যদি হেদায়েত পায়, তাহলে এর চাইতে আপনি কি চান আরো? এটা সবচেয়ে বড় উপকার যে আপনার দ্বারা যদি কোনো মানুষ উপকার হয়, কিছু দিনের কথা শোনে, হেদায়েত পায়, সঠিক পথ পায়, সঠিক রাস্তা পায়, সেই অনুপাতে আমল করা চলতে পারে, এটা একটা বড় উপকার। হ্যাঁ, তো আপনারা অনেক সময় ওমরা করেন বা হজে যাচ্ছেন, এবারকার মাঝে মাঝে আমরা ওমরার সফর করি। হ্যাঁ, আপনি যারা আমাদের সাথে গেছেন তারা বুঝতে পারেন যে কত সুন্দরভাবে আমাদের সার্ভিস হয়, যাতে আসতে আলোচনা, নিয়ম কানুন, পদ্ধতি সব কিছু জানানো হয়। তো এমনিভাবে আপনিও মানুষকে বলবেন, আমরা যখন যাবো তাদেরকে সাথে নেবেন। আপনার মাধ্যমে যদি সহি শুদ্ধভাবে একটা মানুষ ওমরা করতে পারে, হজ করতে পারে, তো সহি শুদ্ধভাবে হজ করলে, ওমরা করলে যে সব পাবে, আপনি কিন্তু সেই সবের অধিকারী হবেন, যেহেতু আপনি একজনকে পথ দিলেন, রাস্তা দেখালেন, ঠিক আছে। তো যাই হোক, এমনিভাবে আমরা দিনের কাজ করব, মানুষকে সহযোগিতা করব, মানুষকে আল্লাহর দিকে দিক নির্দেশনা দেবো, আল্লাহর দিকে ডাকবো, ভালো কাজ করার জন্য আহ্বান করব। এমনিভাবে যদি কারো কোনো কাজ না থাকে তাহলে চেষ্টা করব তার কিভাবে একটা কাজ দেওয়া যায়। অনেক মানুষ চাকরি নেই, খাবার নেই, এখানে বিপদে আছে, তো আমরা সাধ্যমতো তাদেরকেও বিপদ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করব। একটা কাজের সন্ধান তাকে কিভাবে দেওয়া যায়, দুটো পয়সা ভালোভাবে রুজি কামাই করতে পারে, তো সেগুলো চেষ্টা আমরা করব। অর্থাৎ মানুষের উপকার যেভাবেই হোক না কেন, আমরা সবাই মানুষের উপকার করার জন্য চেষ্টা করব, তাহলেই আল্লাহ পাকের কাছে আমরা প্রিয় বান্দা হতে পারবো। তো আমরা সবভাবেই সব দিকেই চেষ্টা করব মানুষের উপকার করার জন্য। আল্লাহ যেন সর্বদা সর্বমুহূর্তে আমাদের সবাইকে মানুষের উপকার করার জন্য সুযোগ দান, তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।